নূর হোসেন প্রশ্ন করেছেন একটি ভাতে নাকি সত্তর হাজার ফেরিস্তা থাকে কথাটি কতটুকু সত্য ভাই নূর হোসেন আপনার এই প্রশ্নের পাশাপাশি আরও একটি প্রশ্ন আছে প্রাসঙ্গিক তা হল অনেকে মনে করেন যে একটি ভাত তৈরি করতে সত্তর জন ফেরিস্তা লাগে মূলত কেউ যদি তার প্লেট থেকে কোনো ভাত পড়ে যায় সেটা যদি না তুলে নেন তখন সে ভাতটি তুলে খাওয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে অনেকে কথাটি বলে থাকেন যে একটি ভাত তৈরি করতে জন ফেরেস্তা লাগে বিধায় একটা ভাত নষ্ট করা উচিত নয় আবার অনেক সময় আমরা অনেকে বলি একটি ভাতে সত্তর হাজার ফেরেস্তা থাকেন বিধায় এটা ফেলে দেওয়া উচিত নয় তো এই দনোটি কথাই মন গড়া কথা এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোরআন সুন্দর কোথাও এরকম কোনো কথা নেই ভাতের সাথে যদি ফেরেস্তা থাকেন তাও একজন দুজনের সত্তর হাজার ফেরেস্তা তাহলে ভাত যখন খেয়ে ফেলছি আমি সত্তর হাজার ফেরেস্তা খেয়ে ফেলছি কত বড় জঘন্য কথা অতএব একথা একেবারেই গড়া কথাবার্তা আবার যে একটি ভাত তৈরি করতে আল্লাহ সত্তর জন ফেরিস্তা প্রয়োজন হয় কথাটাও সঠিক নয় কারণ ভাত তৈরি করতে আল্লাহ সাত তালার ফেরস্তার দরকার হয় এবং তাও জন সংখ্যা ঠিক করে সত্তর জন ফেরিস্তা লাগে তাদের শ্রমে ভাত তৈরি হয় এ সমস্ত কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি বিধায়গুলো মনগড়া কথাবার্তা আমরা কোনো ভাত যদি প্লেট থেকে পড়ে যায় তাহলে সেটা তুলে খাবার গুরুত্ব বোঝাতে গিয়ে নবী সাল্লাহ সাল্লামের বিভিন্ন হাদিস আমরা তুলে ধরতে পারি সই মুসলিমে বর্ণিত হয়েছে নবী আলি সালাম কোনো খাবার পড়ে গেলে সেটা তুলে খাওয়ার জন্য নির্দেশ করেছেন এবং সেটাতে যদি কোনো প্রকার আপনার ধুলোবালি লেগে যায় তাহলে সেটা পরিষ্কার করে হলেও তিনি খেতে বলেছেন তার মানে সেটা পরিষ্কার করে ধুয়ে হলেও আমাকে খাবার তুলে খাওয়া উচিত এ সম্পর্কে নবী সাল্লাহ সাল্লামের হাদিস রয়েছে কিন্তু এই খাবার পড়ে গেলে সেটাকে তুলে খাওয়ার ফজিলত বোঝাতে গিয়ে মন গড়া কথা মিথ্যা কথার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নাই কোনো হাদিস দ্বারা এটি যেহেতু প্রমাণিত না এটি মিথ্যা অথবা এরকম মিথ্যা কথা অসত্য কথা বলে ভুল কথা বলে ভ্রান্ত কথা বলে আমরা খাবার তুলে খাওয়ার ফজিলত বলতে যাব না বা খাবার তুলে খাওয়ার ফজিলত বলার জন্য এটুকুই যথেষ্ট যে চিন বিশ্বাস নির্দেশ করেছেন আর হ্যাঁ একটা চাউল তৈরির পেছনে অনেক মানুষের শ্রম লেগে থাকে অনেক মানুষ সেখানে কষ্ট করেন অনেকগুলো ধাপ অতিক্রম করে সেটা আমাদের প্লেট পর্যন্ত আসে অতএব এটা নষ্ট হতে দেওয়া উচিত না সেটা ভাত হোক গম হোক অন্য কোনো খাবার হোক অপচয় করা উচিত নয় করি কারিমে অপচয়কারীকে বচ্ছনা করা হয়েছে নবী সাল্লাম বচ্চনা করেছেন বিধায় সে সমস্ত আয়াত এবং হাদিস যথেষ্ট আমাদের এই অপচয় রোধ করবার জন্য কোনো মিথ্যা এবং ভুল ভিত্তিহীন কথার আশ্রয় নেওয়ার প্রয়োজন নাই একটা ভাতার সাথে সত্তর জন ফেরিস্তা অথবা সত্তর হাজার থাকেন বা সত্তর জন ফেরিস্তা শ্রম লেগে আছে এরকম কোনো ভিত্তিহীন কথা আমরা বলা থেকে বিরত থাকবো আল্লাহ তালা তৌফিক দান করুন